বাঘের সাথে সাথে চলেছি আমরা।
चार दिन चार दिन लगता है पहुंचने में, पैदल जाना पड़ता है।
ওকে,
टाइगर हिल से इधर, ओ यहाँ से कांचनजंगा।
नहीं नहीं, कंचनजंगा का पीछे बाग।
আর আজকে এইখান থেকে আমরা জার্নিটা শুরু করছি। আজকে আমাদের জার্নি হচ্ছে চারটে ভিউ পয়েন্ট আমরা কভার করবো আজকে। অলরেডি সবকটা দেখা হয়ে গেছে, আবার যাবো দেখতে। যার মধ্যে হ্যাঁ দার্জিলিংয়ের জুটা আমার এখনও হয়নি, তো দার্জিলিংয়ের জুতে আমার এটা ফার্স্ট টাইম হবে আজকে। তো দার্জিলিং জু তো রয়েছে, লেপচা জগৎ রয়েছে, বাতাসিয়া লুপ রয়েছে, আর মনেস্ট্রি তো রয়েছে দার্জিলিংয়ে। তো সেইগুলো আমরা কভার করবো আজকে। ঠিক নটার সময় আমরা বেরিয়ে যাবো রুম থেকে, আর নটার সময় আমাদের গাড়ি বলা আছে, তো নটার সময় আমরা বেরিয়ে যাবো। তারপরে জার্নিগুলো আপনারা দেখতেই পাবেন। এখন চলেছি আমরা সাইট সিনের উদ্দেশ্যে। এখন বাজে পৌনে নটা ঠিক, আর আমাদের নটায় টাইম দেওয়া ছিল, বাট আমরা ঠিক পনেরো মিনিট আগেই চলে এসেছি। তো এখন চারটে জায়গায় ঘুরবো, যেটা আপনাদের বলেছিলাম, লেপচা জগৎ, বাতাসিয়া লুপ, মনেস্ট্রি আর জু। তো পনেরো মিনিট আগে আমরা চলে এসেছি গাড়ি ছাড়ার অপেক্ষায়। তো দুপুরের মধ্যে আমরা রিটার্ন করবো আজকে। তারপর আরও প্ল্যানিং প্ল্যানিং আছে, আপনাদের সাথে দেখাবো। এই নিচে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, যেখান থেকে আমরা গাড়ি বুক করেছি। তো কালকে অনেক বার্গেন করে দেন আমাদের ফিক্স হয়েছে আড়াই হাজার টাকায়, মানে পঁচিশশো টাকায়। তো প্রথমে ওরা তিন হাজার টাকা বলেছিল, তো আমরা দু হাজার দিয়ে স্টার্ট করেছিলাম। তো দু হাজারে মানেনি, কারণ জুটা হচ্ছে এইদিকে আর মনেস্ট্রি বা বাতাসিয়া লুপ ওগুলো পড়বে ওই দিকটাতে। তো ওদের হচ্ছে আপ অ্যান্ড ডাউন করতে হবে, তো সেই জন্য ওরা দু হাজারে মানেনি, পঁচিশশো টাকায় আমাদের লাস্ট ফিক্স হয়েছে। গ্লেনারিস, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তোলে, কিন্তু আমরা ছবি তুলি না এখানে, কারণ এটা সবাই মানে কমন হয়ে গেছে এখন দার্জিলিংয়ে। মানে এখানে ছবি না তোলা মানে দার্জিলিং তুমি আসোনি, ব্যাপারটা আছে, ব্যাপারটা এখন এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাদের সামনের গাড়ি দাঁড়িয়ে আছে, এবার কতক্ষণে আমরা স্টার্ট দিই সেটাই দেখার। কোনো আমাদের নটার সময় টাইম দেওয়া আছে অলরেডি। তিনজন চলেছি আমরা এই গাড়ির উদ্দেশ্যে, যেখান থেকে রওনা দেবো আমরা আমাদের ডেস্টিনেশনে চারটে ভিউ পয়েন্টে। এই চলে এসছে আমাদের গাড়ি ওয়াগনার। এই গাড়িতে আমাদের আজকে সাইট সিনগুলো ঘুরবো। এই হচ্ছে আমাদের ড্রাইভার ভাই।
जू अभी खुल गया ना?
अभी तो खुल गया हमारे पास यहाँ।
देखिए आप जितना टाइम बोले थे उससे पहले हम लोग आ गए। देखिए अच्छा किया ना हम लोग
বাবু বাদিকে হোটেলটা চিনিস?
ना, तो की बोलतो।
ফার্স্ট আমরা যাচ্ছি জুতে, জু থেকে যাব Lepcha Jagat, Dali monastery, then Batasia loop.
तो ये लोग अभी कहाँ से आ रहे हैं? स्टार्ट हो रहा है क्या?
हम टाइगर हिल से आ रहे हैं, टाइगर हिल से।
अच्छा
पैदल जाएगा पैदल आएगा।
वो ये सब ट्रेनिंग हो रहा है उन लोग।
चार दिन चार दिन लगता है पहुंचने में, पैदल जाना पड़ता है।
टाइगर हिल से इधर, ओ यहाँ से कांचनजंगा।
नहीं नहीं, हाँ, कंचनजंगा का पीछे भाग,
अच्छा
इधर से बहुत दूर है।
চলে এসেছি আমরা দার্জিলিং জুতে। এই এন্ট্রি পয়েন্ট এটা, এখান থেকে আমরা ঢুকবো ভেতরে আস্তে আস্তে। এখান থেকে এটা টিকিট কাউন্টার, তো টিকিট কাউন্টার আমাদের বেশি লাইন নেই, একদমই কমজন আছে। তো এখান থেকে আমরা ঢুকছি এখন টিকিট কাউন্টারে।
তো এখানে ইন্ডিয়ানদের জন্য একশো দশ টাকা এন্ট্রি ফ্রি, আর ফরেনারদের জন্য একশো আশি টাকা এন্ট্রি ফ্রি। আর এক্সট্রা যদি ক্যামেরা বা ডিএসএলআর কেউ নেয় তার জন্য দশ টাকা তাকে এক্সট্রা দিতে হবে। আর এখানে টিকিটের টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে চারটে, আর ভিজিটারের টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে চারটে অবধি।
এই একদম চোখের সামনেই ভাল্লুক।
এই ঠিক এইখানটা শুয়েছিল, আমি তো দেখে চমকে উঠেছি পুরো।
হ্যাঁ, এই যে ভাল্লুক এখানে দেখা যাচ্ছে। ভাল্লুক বাবা কি দর্শন দেবে আজকে আমাদের?
এশিয়াটিক বিয়ার।
হ্যাঁ, ভেতরে ঢুকছে। এই যে ভাল্লুক সামনে সামনে একদম।
এ ভাই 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 বাবা রে,
এই যে ভাল্লুক বাবা দর্শন দিয়েছে,
এই
আস্তে আস্তে নামছে।
দেখলি রে ভাই, দেখ কোথায় নিচে দেখ
ওকে একজন গো হিমালয়ান গোরাল,
গোরাল।
হিমালয়ান গোরাল। ওখানে একটা ছোট্ট বাচ্চা দেখা যাচ্ছে। এই কি সুন্দর কি দৌড়ে যাচ্ছে বাচ্চাটা, দেখ। ওয়াও,
ওই কটা ব্যাগের কাছে বুঝতে পারবি এরকম?
এই আমাদের দিকে আসছে।
হ্যাঁ
হ্যালো, ওকে, তো এগুলো হচ্ছে হিমালয়ান থার, এখন সব খাওয়ায় মগ্ন। সাম্বার ডিয়ার, এটা হচ্ছে সাম্বার ডিয়ার, এই যে সাম্বার ডিয়ার। এখানে কাঞ্চনজঙ্ঘা যাওয়ার ট্রেনিং চলছে। মোট আঠেরো দিন লাগে ওদের ট্রেনিং পিরিয়ড। নো লেপার্ড,
এদিকে বসে আছে স্নো লেপার্ড।
আহা লেজটা দেখো, লেজটা,
লেজটা দেখ।
স্নো লেপার্ডের লেজ এই যে আসছে আমাদের দিকেই। হোয়াইট টাইগার এটা, এই তো
এটাকে বাইরে সোডনার তে।
হোয়াইট টাইগার একদম চোখের সামনে। আহা কি দৃশ্য, বাঘের সাথে সাথে চলেছি আমরা। এই তো রাজাকে দেখছি, উলফ, হোয়াইট উলফ। মোটামুটি এখনো অবধি যা দেখে ফেললাম, এখনো অবধি সার্থক চিড়িয়াখানায় আসা। চোখের সামনে white tiger, royal Bengal tiger সব কিছু দেখে ফেললাম একদম চোখের সামনে। মানে চেহারাটাও ছিল বিশাল, তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো একটা দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে দার্জিলিং জুতে, পুরো লাইভ মনে হচ্ছে। অন্যান্য চিড়িয়াখানা, কলকাতা চিড়িয়াখানা বা যে অন্য অন্যান্য চিড়িয়াখানা কীরকম হয় যে একদম দূর থেকে দেখতে হয় খাঁচার ভেতরে, বা এটাই মনে হচ্ছে একদম চোখের সামনে, মানে চোখের সামনে মানে চোখের সামনেই। তো এটা মনে হচ্ছে না জাস্ট একটা ব্যারিয়ার আছে মিডলে আমাদের, তো একদম সামনে মনে হচ্ছে। তো এটা খুব লাইভলি এই জুটা। তো এখন চলে এসেছি আমরা রেড পান্ডার সামনে। চোখের সামনেই প্রথমবার রেড পান্ডা দেখছি। এই যে বসে আছে পান্ডাজি, কি সুন্দর আরাম করে বসে আছে।
দার্জিলিংয়ের টয় ট্রেনের এই কুঝিকঝিক শুনলেই মনে পড়ে যায় সেই পরিণীতা সিনেমাটার কাস্তো মাজার গানটার কথা, যেটা শ্রেয়া ঘোষাল আর সোনু নিগমের গাওয়া। আহা, এ এক যেন অসাধারণ দৃশ্য।
চলে এলাম ডালি মনেস্ট্রিতে, দার্জিলিংয়ের অন্তর্গত এই ডালি মনেস্ট্রি। সুন্দর মনেস্ট্রিটা সাজানো হয়েছে। মনেস্ট্রিতে ঢুকেই টিকিট কাউন্টার এখানে, এখান থেকে আপনারা টিকিট করে নেবেন। টিকিট করে ঠিক এই রাস্তা দিয়ে ওপরের দিকে যেতে হবে। এখানে একটা ক্যাফে রয়েছে, আর এই হচ্ছে পুরোটা মনেস্ট্রি।
ডালি মনেস্ট্রির ভেতরে একটা মিউজিয়াম রয়েছে, যেই মিউজিয়ামে ক্যামেরা একদমই অ্যালাউ নয়, তো সেখানে আমরা ভিডিও শ্যুট করতে পারিনি। মিউজিয়ামটির ভেতরে রয়েছে কিছু তাদের ঐতিহ্য এবং নিদর্শন, আপনারা চাইলে অবশ্যই ঘুরে দেখতে পারেন মিউজিয়ামটা।
ডালি মনেস্ট্রি মেন টেম্পল, অসাধারণ একটা সৌন্দর্য এখানে। সামনেটা এত সুন্দর হাওয়া, প্লাস চারিদিকে পাহাড়ের কোলেই মনেস্ট্রি, একটা নৈসর্গিক দৃশ্য। এখানে কুকুরগুলো কি সুন্দর দৌড়ে যাচ্ছে, আহা অসাধারণ জাস্ট। চলে এলাম বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপের বিশেষত্ব এটাই যে এখান থেকে টয় ট্রেনগুলো ছাড়ে, একটা নৈসর্গিক দৃশ্য লাগে দেখতে। তো এখানে টিকিটের এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা, তো পার পার্সন পঞ্চাশ টাকা করে পড়ে। তো তার পরিবর্তে এরকম ভিউ আপনারা পাবেন। ইভেন সরাসরি দেখতে পাচ্ছেন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা। আহা, অসাধারণ নৈসর্গিক একটা দৃশ্য, দুর্দান্ত দুর্দান্ত। এই কাঞ্চনজঙ্ঘা রূপ দেখার জন্য হাজার হাজার লাখ লাখ বার এখানে আসতে রাজি আছি। আহা, কি অসাধারণ নৈসর্গিক দৃশ্য, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে জাস্ট। মনে হচ্ছে শুধু তাকিয়ে থাকি তাকিয়েই থাকি।
চলে এলাম লেপচা জগতে। এটাই আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন। তো এখানে টিকিট এন্ট্রি ফি নিল কুড়ি টাকা করে, পার হেড কুড়ি টাকা। তিনটে টিকিট আমাদের পড়লো ষাট টাকা। তো এই উঠছে আমরা এখন ওপরে, ওপরের দিকে আস্তে আস্তে ওপরে উঠতে হবে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। আহা, অসাধারণ। প্রচুর আইটেমস লাঞ্চে আমাদের। চিকেন লেগ কষা, এদিকে থুকপা, ওখানে ভেজ থালি, শুক্তো, ডাল, তরকারি, আলু পটলের তরকারি, চাটনি, মিষ্টি দই, আর এখানে বাঙালি আলু সেদ্ধ ভাত, এক বাটি আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, ডাল, মুসুর ডাল, আর এখানে কষা মাংস, চিকেন লেগ পিস।
দই দিয়েছে না? দেখি দইটা বোধহয় ভেঙে রেখেছে। ওই যে আগে যখন আসতো তখন
চাইনিজ আর বাঙালি সংমিশ্রণে এখানে থুকপা আর বাঙালি বাঙালি খাবার।
রাতের আকাশে জ্বলেছে হাজারো ধ্রুবতারা। মনে হয় এখানে শুধু ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি মনকে শান্ত রাখার জন্য।
এখন সন্ধ্যা সাতটা, বেরিয়েছি এখন দার্জিলিং ম্যালে। বাট এই মুহূর্তে ম্যালে অন্ধকার, কারণ এখানে লোডশেডিং হয়ে গেছে। তো এটাই প্রথমবার দেখলাম দার্জিলিং যে লোডশেডিং হয়ে গেছে, মানে আমার জ্ঞানতই প্রথম দেখলাম। তো যাই হোক, এর মধ্যেই বেরোবো, ঘুরবো, একটু কেনাকাটা আছে, ওই কেনাকাটাগুলো সারবো, তারপরে বাড়িতে গিয়ে মানে হোটেলে গিয়ে তারপরে ব্যাগ গোছানোর আছে কালকের জন্য। তো আপাতত কেনাকাটা করি, আবার পরে দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলা বেরিয়েছি হালকা মার্কেটিংয়ের জন্য, মার্কেটিং করতে বেরিয়েছি। তো এরকম দার্জিলিংয়ের মার্কেট, শীতের সরঞ্জাম।
ত্রিশে নভেম্বর, তো আজকে আমাদের ফেরার পালা, পাহাড় থেকে সমতলে। এই দুটো দিন দারুণ মজা হলো, তিনজন বন্ধু মিলে প্রচুর জায়গায় গেলাম, ঘুরলাম, অনেক জায়গায় দেখলাম। মানে আমার যেহেতু আগেই বলেছি যে আমার এই দার্জিলিংয়ে এই নিয়ে সেকেন্ড টাইম, তো এই সেকেন্ড টাইমটা আরও যেন এক্সপ্লোর করলাম দার্জিলিংকে। ফার্স্ট টাইমে যখন এসেছিলাম তখন এতটা এক্সপ্লোর করা হয়নি দার্জিলিংটা, যেহেতু সেটা খুবই শর্ট টাইমের জন্য ছিল। তো এইবার দুদিনে মোটামুটি ভালো মতনই এক্সপ্লোর করলাম দার্জিলিংকে। হ্যাঁ, এবার পুরোপুরি তো এক্সপ্লোর করা যায় না, আরও যখন পরবর্তী সময় আসবো তখন আরও এক্সপ্লোর করা যাবে। তো যাই হোক, আজকে আমাদের শেষ দিন দার্জিলিংয়ে। আমাদের ট্রেন সন্ধ্যাবেলায় রয়েছে। তো এখন এই মুহূর্তে আমাদের আমি আমার স্নান কমপ্লিট, এখন বেরোবো একটু, বেরিয়ে জাস্ট একটু ব্রেকফাস্ট করবো, কিছু ছোটোখাটো কেনাকাটার আছে সেই মার্কেটিংগুলো করে নেবো। তো করার পরে দেন আমরা আবার হোটেল ব্যাক করবো। দেন হোটেল ব্যাক করার পরে আমাদের অলরেডি লাগেজ আমাদের রেডি রয়েছে, সেটা আমরা তারপরে আমরা হোটেল থেকে চেক আউট করবো। তো এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। তো দেখা যাক এরপর আর কি হয়। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো শনিবারের সকালের ম্যাল ঠিক এমনটা। আজকে উইকেন্ড, আজকে একটু ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আর আজকে আমাদের এখানে শেষ দিন। এই যে প্রশান্ত অলরেডি আগে ম্যালে চলে এসছে, চা খেয়ে নিয়েছে, এবার আমাদের চা খাওয়ার পালা।
ভিউ পয়েন্টে যেতে যেতে আমরা শুনলাম বাচ্চাদের একটা মন শান্ত করা প্রেয়ার।
গ্রেট। তো ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার রূপটা ঠিক এরকম। আহা, কি অসাধারণ একটা নৈসর্গিক দৃশ্য, যেন দুহাত ভরে আমাদের ডাকছে কাঞ্চনজঙ্ঘা। স্লিপিং বুদ্ধ, আহা
তারপর আমরা চলে গেছিলাম দুপুরের লাঞ্চ সারার জন্য মহাকাল রেস্টুরেন্টে। তো এখানেই আমাদের যাত্রার অন্তিম পর্ব। এখান থেকে লাঞ্চ করে আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে।
তো লাস্টবারের মতন ম্যালকে বিদায় জানিয়ে চলেছি আমরা আমাদের যাত্রাপথে। এবার বাড়ি ফেরার পালা। তো এখান থেকে আমরা শেয়ার গাড়ি ধরবো, শেয়ার গাড়ি ধরে দেন এনজেপি, দেন এনজেপি থেকে আমাদের নিজেদের বাড়ি।
তো পাহাড়কে বিদায় জানিয়ে আমরা ঘন মেঘ কাটিয়ে চলেছি আমরা নিজেদের গন্তব্যে। এই ট্রিপটা সত্যি আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে, দুদিনই হোক বা দশ দিনই হোক, একটা দারুণ অনুভূতি।
আমরা ঢুকলাম এনজেপি স্টেশনে। তো যেটা বলেছিলাম আমরা শেয়ার গাড়ি নেব, তো শেয়ার গাড়ি আমরা নিইনি। তো আমাদের খুব ভালো একটা ডিলে পেয়ে গেছি তেরোশো টাকায়। আমরা চলে এলাম প্রাইভেট গাড়িতে দার্জিলিং থেকে এনজেপি স্টেশন। তিনজনে আমাদের ভাগ করে যেটা হয়েছে চারশো তেত্রিশ টাকা করে মতন পড়েছে আমাদের। তো মোটামুটি আরামসেই চলে এলাম এনজেপি স্টেশনে, কোনো প্রবলেম হয়নি। তো এরপর ট্রেন হচ্ছে আমাদের সাতটা পঁয়তাল্লিশে কলকাতার উদ্দেশ্যে, মানে শিয়ালদা স্টেশনের।
এই হচ্ছে ব্যাগ লকার রুম, যেখানে আপনারা ব্যাগ খুবই স্বল্প মূল্যে রাখতে পারবেন।
চলে এসেছি আমরা এনজেপি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। তো এই হচ্ছে লকার রুম। তো দুশো টাকায় চব্বিশ ঘন্টা এখানে আপনার ব্যাগ স্টোর করে রাখতে পারবেন। তো খুবই দরকারি একটা জায়গা যেখানে আপনারা ক্লক রুমে রাখতে পারবেন আপনাদের ব্যাগ। তো সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল, তার ঠিক দু তিন মিনিট পরেই ট্রেনটা ছেড়েছে। তো আমাদের ট্রেনে ওঠার সময় তিন নম্বর প্ল্যাটফর্ম প্রথমে বলেছিল দেবে ট্রেনটা, কিন্তু সেটা দুই নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, মানে প্ল্যাটফর্ম চেঞ্জ হয়েছে। তো যাই হোক, ট্রেন আপাতত আমাদের সাকসেসফুলি ছেড়ে দিয়েছে। এরপর কলকাতায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আসার সময় আমাদের টিকিট ছিল স্লিপার ক্লাসে, কিন্তু যেটা আপগ্রেড হয়ে হয়েছিল এসি থ্রি টায়ারে, তো যেটা নাকি আমাদের জন্য ভালোই হয়েছিল। ট্রেন ছাড়ার এক ঘন্টা পরই আমরা শুরু করে দিয়েছিলাম রাতের ডিনার, কারণ আমাদের ভোর ভোর সকালে উঠতে হবে। তো এখানে ছিল আমাদের রুটি আর চিলি চিকেন।
যেরকমটা আমরা রাজধানী বা অন্যান্য এসি সুপারফাস্ট ট্রেনগুলোতে দেখতে পাই, পার্সোনাল নাইট ল্যাম্পগুলো, যেগুলো খুবই দরকারি বই পড়া এবং অন্যান্য কাজের জন্য। তো ভোর পাঁচটা কুড়িতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে।
তো ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা, নেমে গেলাম শিয়ালদা স্টেশনে এনজেপি থেকে।
তো এখানে আমি দুইজন বন্ধুকে বিদায় জানিয়ে চলে গেলাম যার যার নিজেদের গন্তব্যে। Till then tata, take care, good bye. সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। Till then tata.